হ্যাঁ, শৃণ্বন্তু বিশ্ব অমৃতস্য পুত্রাহা, এ সবাই অমৃতের পুত্র। এখানে শুধুই আমার অধিকার আছে অ্যাস্ট্রোলজি হলেই যে সে শুধুই এটা বিচার করতে পারবে, কিন্তু সে পড়াশুনো করেছে এই জন্য তিনি বলেন তুমিও পড়াশুনো করো তাহলে তুমি বুঝতে পারবে। কিন্তু আমার এগুলো অ্যাস্ট্রোলজিক্যাল কোনো ব্যাপার নয়, আমি এসব খুব একটা পছন্দ করি না। তাহলে অনেক আগেই আমার নামের আগে একটা অ্যাস্ট্রোলজি বসিয়ে দিতাম, অ্যাস্ট্রোলজার বসিয়ে দিতাম এবং এটা নিয়ে বিজনেস শুরু করে দিতাম। আর অনেকে মনে করেন যে আমি এই চ্যানেল বা প্রবচন করে লেকচার টেকচার এই সমস্ত পলিটিক্যাল ব্যাপার স্যাপার করে আয় ইনকামের ধান্দা করছে, এরকম ব্যাস অনেক ধরনের বাজে মন্তব্য করেন, কিছু কথনে বোঝা যায় আর কি, কিন্তু না।
অনেকে ফোন করেও জিজ্ঞাসা করেন হাত টাত দেখাবেন বা ইত্যাদি এরকম কিছু, আমরা তো বারণ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তন্ত্র মন্ত্র হস্তরেখা যা কিছু আছে, বিবাহ আদি সব কিছু বলেন না, এখানে তো অ্যালাউ নেই। আমার এখানে অফিসিয়ালি যারা এটা মানে এ করছে, যারা এটাকে পরিচালনা করছে, তাই এখানে বলা আছে আমার নিষিদ্ধ, এখানে এসব কোনো অ্যালাউ নেই। একমাত্র আধ্যাত্মিক জ্ঞান পিপাসু মানুষ যারা, তারা এখানে আসতে পারে। আর আধ্যাত্মিক জ্ঞান এমন একটা জিনিস, সেই জ্ঞানে পৌঁছতে পারলে ধীরে ধীরে আমাদের কাছে অনেক সামাজিক অনেক প্রেক্ষাপট পরিষ্কার হয়ে যাবে, রাজনৈতিক প্রেক্ষাপট নয়, সমগ্র প্রেক্ষাপটই পরিষ্কার হয়ে যাবে, মেধাশক্তি স্মৃতিশক্তি বেড়ে যাবে। এটা কোনো এটা কোনো হুইমজিক্যাল কোনো ব্যাপার না, অলৌকিক বিষয় না, বিষয়টা হচ্ছে সাইন্টিফিক্যাল এবং এটা সাধনার সাথে সমাশ্রিত। সাধনা করো, তপস্যা করো, তো তোমার মেধাশক্তি স্মৃতিশক্তি বাড়বে। আমাদের শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে ব্রহ্মচর্য পালন করো, তোমার স্মৃতিশক্তি অর্থাৎ মেধানাড়ি খুলে যাবে, তখন তুমি জানতে পারবে। এটাও অ্যাস্ট্রোলজিক্যাল দিকটা। মানুষের কনসেপ্ট পাঁচশো এক টাকা হাজার এক টাকা দিয়ে এনে কিছু একটা করবেন, ল্যাপটপ ধরে সামনে এরকম ছবি আঁকাআঁকি করবেন চার কোনা, তবে এর ম্যাথমেটিক্যাল দিক অবশ্যই আছে। অ্যাস্ট্রোলজি ফালতু জিনিস নয়, এর সাইন্টিফিক্যাল দিক আছে। কিন্তু এই সাধারণ অ্যাস্ট্রোলজাররা কি জানেন এই বিষয়টা নিয়ে কিন্তু আমার মাথা ব্যথা নেই, কারণ উৎকৃষ্টতম অ্যাস্ট্রোলজি আমাদের গুরু মহারাজ যেটা দেখিয়েছিলেন, মানে পূর্ণ জ্যোতির্বিজ্ঞান তত্ত্ব। ভারতবর্ষের একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী, মানে ইসরোর ভারতবর্ষের, হ্যাঁ অ্যাস্ট্রোফিজিক্সের, অ্যাস্ট্রোফিজিক্সের নাম আমি বলে দিতে পারি, সম্ভবত শিশিরবাবু, ওনার টাইটেলটা মনে পড়ছে না, সারনেমটা আর কি। এই শিশিরবাবু এসেছিলেন, গুরুদেবের খুব কাছের এবং ভক্ত ছিলেন। শিষ্যত্ব পেয়েছিলেন কিনা এটা আমার জানা নেই, তবে ভক্ত ছিলেন। তো এইরকমভাবে অনেক জ্যোতির্বিজ্ঞানী বা এই জ্যোতির্বিদ্যা তত্ত্ব সম্পর্কে জানেন বড় বড় বিখ্যাত ব্যক্তি তৎকালীন সময় আমার গুরু মহারাজের। তো তখন তারা গুরু মহারাজের কাছে আসতেন এবং তারা খানিকটা আমাদের যে স্পিরিচুয়াল যে জ্যোতির্বিজ্ঞান তত্ত্ব এটা মানতে পারতেন না। তো গুরু মহারাজ একদিন দিনের বেলায় টোটাল ব্রহ্মাণ্ডকে ব্ল্যাক করে দিয়েছিলেন। বলে ব্ল্যাক হোল দেখবেন? বলে এখানে কি করে দেখবো দিনের বেলায় পৃথিবীর এই প্ল্যানেটটাতে দাঁড়িয়ে খালি চোখে? বলে দেখো তো ব্ল্যাক হোল that's called, এখানে ব্ল্যাক হোল এক প্রকার ওখানে এইভাবেই ইয়ে হয়েছিল, বলে পুরো ডার্ক ম্যাটার করে দিয়েছিল, মানে সব অন্ধকার, নাইনটি সিক্স পার্সেন্ট নয়, পুরো ডার্ক ম্যাটার, পুরো অন্ধকার।
তারপরে কিছুক্ষণ পরে আবার ফোকাস আসলো, সূর্য উদিত হলো, এরকম দেখালো, বাস ক্লিয়ার। তারপরে তিনি গুরুদেবের চরণে পড়লেন। এটা উন্নত, এগুলো পাঁচশো হাজার টাকায় কম্পিউটারে কী করে এই অ্যাস্ট্রোলজি জানা যাবে, এই অ্যাস্ট্রোফিজিক্স কী করে জানা যাবে? সুতরাং গুরু মহারাজের অশেষ কৃপা থেকে যতটুকু বলার চেষ্টা করছি মানুষের ভালোর জন্য, মানুষের সতর্কতার জন্য, মানুষের বিবেক চেতনা সমৃদ্ধির জন্য। আমার ব্যক্তিগত স্বার্থ কতটুকু, আমি সারাদিনে হয়তো একশো গ্রাম চাল খাই কিনা খাই, এটাই। আমি দুটো কাপড় পরি, এটা জানা আগে উচিত। হ্যাঁ, আমার কোনো অলঙ্কার নেই, কিছু নেই। অলঙ্কার মধ্যে এই যে রুদ্রাক্ষ, ভগবান শিবশঙ্করের থেকে তো বড় অলঙ্কার কিছু নেই। এই আর টাকা পয়সা যা আসবে সেগুলো মানুষের কল্যাণে কাজে লেগে যাবে। আমার কি হবে, আমি কতটুকুই বা খেতে পারবো? পাকস্থলীতে আছে ম্যাক্সিমাম হয়তো এক কিলো ওজনের জিনিস ধরবে, তারপর এগুলো দৃষ্টিভঙ্গি আলাদা। তবে লোভাতুর মানসিকতা থাকে। আসলে তো পেট দিয়ে মানুষ খেতে পারে না, বস্তা বস্তা খেতে পারে না, খায় মন থেকে, মানে আরও দাও আরও দাও, দশতলার পরে আরও দশতলা, অলঙ্কারের পরে আরও অলঙ্কার, কোটি টাকার পরে আরও কোটি কোটি টাকা, তার মন ভরে না। এটা হচ্ছে মানসিক লোভাতুর দৃষ্টিশক্তির উপরে টেম্পটেশন, যেটা মেন্টাল টেম্পটেশন, মানসিক প্রলোভনের উপরে ডিপেন্ড করে। কিন্তু সন্ন্যাসের কাঠগড়ায় যারা পৌঁছেছেন, বা বিশেষ করে আমাদের গুরু পরম্পরা ভাবধারাতে আমি বারো বছর তেরো বছর আগে আমি সন্ন্যাস স্বীকৃতি পেয়েছি, এটা তো আমি এইভাবে পাইনি। আমাকে সন্ন্যাস দর্শন করানো হয়েছিল, I am সন্ন্যাসী। তখন আমি হাফ প্যান্ট পরি, বলতে গেলে একটা ধুতি পরতাম, ব্যাস, ব্রহ্মচারী ভাবে ছিলাম। তারপরে হচ্ছে বারো তেরো বছর আগে এখান থেকে সন্ন্যাস সন্ন্যাস স্বীকৃতি হয়। তো সুতরাং এটা কোনো অ্যাস্ট্রোলজিক্যাল কোনো বিষয় নয়, আর বিজনেসের কোনো বিষয় নয়। এগুলো পরিষ্কার, এই দৃষ্টিভঙ্গিগুলো চেঞ্জ করতে হবে সাধারণ মানুষের। তবে আমি কাউকে আঘাত করে বলবো না, এক একজনের মানসিকতা এক এক রকমের, বলতেই পারে, নো প্রবলেম।